হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের পেজের কাজ যে যে লোকেরা করবেন, অসমক গল্প শূন্য দুই আমাদের গাজীপুরে সে আসতেছে সামনের শুক্রবার। আপনার বড় বাড়ি ও বোট বড় বাড়ি বড় বাড়ি বোর্ড বাজার, গাছা ও নিলয়। আপনারা যদি আসতে চান তাহলে আপনারা তাড়াতাড়ি আসেন। আমাদের টাইম হইল দুইটা, দুইটার ভিতরে আমাদের ভাই এই জায়গায় উপস্থিত থাকবে। আপনারা আমার এই জায়গায় একটা পিকচার দিছি, তার ফেসবুক পেজ, সে তার সাথে আপনারা যোগাযোগ যদি পারেন করবেন। তাহলে আপনারা সবসময় আপনার পেজের যা সমস্যা আছে আপনারা এর ভিতরে কিছু অনেক কিছু জানতে পারবেন, তার পেজের থেকে আপনারা ঘুরে আসবেন। আর বিস্তারিত সে ভালো পেজ, মানে পেজের বিষয়টা ভালো বুঝে, আর কেউ দেখাবেন না, কারণ অনেক হ্যাকারের চক্কর থাকে, অনেক কিছু থাকে, তাদেরকে আপনারা কিছু করতে পারবেন না। কারণ আপনার আইডি নিতে পারলে আপনি আর কিছু করতে পারবেন না, তারা নিয়ে যাবে। নেওয়া যাওয়ার পরে আপনি অনেক কিছু হেরা করে লাইতে পারবো, কিন্তু আপনি কিছুই পারবেন না। এটাই আপনার বিশ্বাস রেখে তার তারকে বাইকে আপনারা একটু ইয়া করতে পারবেন, তার পেজটা দেখাবেন, সব সময় সব সময় সাপোর্ট আপনারা পাবেন। কারণ তাকে আমরা যে সময় আমি ফোন দিছি সব সময় আমি সাপোর্ট পাইছি। আপনারাও ফোন দিবেন বাইকে, সব সময় সাপোর্ট পাবেন। তাহলে আপনারা বেশি দেরি করবেন না, সামনের শুক্রবার আপনার তারা দুইটা বাজে আমাদের এই জায়গায় অনুষ্ঠানে উপস্থিত থাকব। আমাদের লোক আছে, অনেকজন লোক, আমরা সবাই আছি, আমরা এই জায়গায় থাকবো। আপনারা যদি কেউ পেজ দেখাইতে চান তাহলে আপনারা এই দুই দিনের ভিতরে তাড়াতাড়ি বাইকে ফলো দেন। আর আমাদের ফেসবুক এটা আছে Taher BD ও এমডি আবু তাহের, এইসব চ্যানেলে আপনারা খোঁজ নেবেন, তাহলে আপনার বিস্তারিত মানে সব কিছু আপনারা পাবেন। তাহলে বেশি দেরি করবেন না। গাছা রুট, বড় গাছা রুট, বোর্ড বাজার পাশেই থাকে, এটার পাশেই। আপনি কেউ জিজ্ঞেস করলে নিলয় কোন জায়গা, আপনাদেরকে দেখাই দিব। দেরি করবেন না, আমাদের এই পেজটা সাবস্ক্রাইবার করবেন আর বাইকে সালাম জানাবেন আর আপনারা সাপোর্ট দিবেন। এই পর্যন্তই আমাদের ভিডিও।